গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আজকে মঙ্গলবার। তো শুরু হয়ে গেছে নিত্যদিনের কাজ। বেশ ভালোই ছেড়ে ছেড়ে কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে। একদিকে ভালো লাগছে, আরেকদিকে আবার কাজকর্মে অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওয়েদার সে তার মতোই চলবে, এতে আমাদের কিছু করার নেই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা আর শুনতে থাকো আমার গল্প। তবে আজকে আমি thank you জানাতে চাই আমার সেই চারজন স্পেশাল বন্ধুকে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো। আমি দেখেছি আমার সমস্ত ভিডিওগুলোতেই ভিউজ তো নেই, যতটুকু আছে বেশিরভাগ ভিডিওগুলোতেই আমি প্রথম প্রথম দেখতে পাই চারটে করে ভিউজ থাকে। তার মানে আমার চারজন স্পেশাল বন্ধু আছে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধু, তোমাদের যদি ভালো লাগে, একটু হলেও যদি পছন্দ করে থাকো, যদি যোগ্য মনে হয়, নিজের প্রিয়জন পরিচিত যারা আছে তাদের কাছে পারলে একটু শেয়ার করো। জোর জবরদস্তি নেই, যদি তোমাদের মনে হয় ভালো লাগে তো। আবারও বলছি, অসংখ্য ধন্যবাদ সমস্ত বন্ধুদের যারা আমার ভিডিও দেখো, আর স্পেশাল সেই চারজন বন্ধুকে যারা নিয়মিত আমার ভিডিও দেখো। তো চলো বন্ধুরা, শুরু করি আমার সেই গল্প। তো দেবীর মা স্কুলের কাজটা শুরু করে দেয় এবং নিয়মিত দেবীর যে বোন সোনালি, সেও মাকে স্কুলে পেয়ে সুন্দরভাবে পড়াশোনাটা করতে থাকে। একটু একটু করে তারও সেই মা চলে যাবে এই যে ভয়টা মাথা থেকে সরে যায় এবং সে বিশ্বাস করতে শুরু করে, আমি যতক্ষণ স্কুলে আছি ততক্ষণ আমার মাও থাকবে। তো এইভাবেই চলতে থাকে দেবীর মায়ের স্কুলের কাজ। বাড়িতে সবাই প্রচণ্ড অখুশি, যেহেতু তাদের কথাটা মেনে নেওয়া হয়নি তার কারণে। দেখতে দেখতে যখন মাস কেটে যায়, মাইনে পেয়ে দেবীর মা যখন টাকাটা তার বাবার হাতে তুলে দেয়, অর্থাৎ ওনার হাজব্যান্ডের হাতে তুলে দেয়, সে খুশি যে তার স্ত্রীর যে তার প্রতি সম্মান বা সেই সংসারের প্রতি যে সাহায্যের হাত সে বাড়িয়ে দিয়েছে, এই জন্য সে খুশি। তো দেবীর বাবা ভাবতে থাকে সেই দিনগুলোর কথা। তোমাদের একটু পেছনে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। এমন একটা সময় ছিল যখন দেবীর মায়ের প্রথম বিয়ে হয়। বিয়ে হয়ে আসার কিছু দিন বা কিছু মাস পরের ঘটনা এগুলো। প্রথমত দেবীর যে মা বাবা, তাদের বিয়েটা দেবীর যে ঠাম্মা বা পিসিরা তারা দেখে দেয়নি। দেবীর মায়ের যে বড় বোন, সে শিয়ালদায় যাতায়াত করে কাজ করত। তো ট্রেনে চলতে চলতেই দেবীর যে বাবা, তার সঙ্গে তার পরিচয় হয় এবং সেই পরিচয়ের মাধ্যমেই দেবীর যে মাসি, সে বুঝতে পারে যে ছেলেটা ভালো, সৎ। তো তার বোনের জন্য কথা বলে দেবীর বাবার সঙ্গে এবং এক পর্যায়ে দেবীর বাবা একাই একদিন দেবীর মাসির সঙ্গে দেবীর মাকে দেখতে চলে যায় তাদের বাড়িতে এবং দেখে পছন্দ করে। তারপর দেবীর বাবা বাড়িতে এসে তার মা, বোন বা দিদি যারা আছে তাদের এই জিনিসটা জানায় যে এরকম একটা মেয়ে আছে, তাকে আমার পছন্দ হয়েছে, তোমরা চলো। কোনো রকম কোনো লাভ রিলেশান শুরু হয় না, প্রথম সে দেখেই তার পরিবারকে জানায়। তো যাই হোক, পরিবারের সবাই যায়, পছন্দ করে, তাদেরও ভালো লাগে। কিন্তু যখন বিয়েটা হয়, বিয়েটা হওয়ার পর আস্তে আস্তে যখন সে সংসারে প্রবেশ করে দেবীর মা, তখন দেবীর ঠাম্মা দেখতে পায় বা বুঝতে পারে এই মেয়ে খুব বেশি কাজের নয়। সবাই তো সমান হয় না, আর সবথেকে বড় কথা, সব মেয়েরা বাপের বাড়ি থেকে সংসার শিখে আসে না। কিছুটা তাদের চোখে দেখা অভিজ্ঞতা থাকে, কিছুটা তারা সংসার করতে করতে শেখে। কিন্তু দেবীর ঠাম্মার একটা ভীষণ গর্বের জায়গা ছিল যে তার মেয়েরা ছোট্টবেলা থেকে সংসারের ক্ষেত্রে খুব পটু সমস্ত কাজে। তো এর জন্যই বড় বউকে অর্থাৎ দেবীর মাকে তার সেই অর্থে পছন্দ হয় না। তার কোনো কাজই দেবীর ঠাম্মার পছন্দ হয় না, দেবীর পিসিদের পছন্দ হয় না। সব সময় একটা সমালোচনার মধ্যে দিয়েই দেবীর মাকে চলতে হয়। সে অনেক সময় তার সামনে অনেক কথা শুনেছে, কখনো স্বামীকে বলেছে, কখনো বা বলেনি। এরকম পর্যায়ে চলতে চলতে এমনও দিন এসছে, প্রত্যেক দিন রাতে যখন দেবীর বাবা কাজ থেকে ফেরে, তখন তার বাড়ির পেছনে তার বড়দি তাকে ডেকে অবজেকশান করে, তোর বউ এটা পারে না, তোর বউ ওটা পারে না। কখনো বা তার মা রাত জেগে বসে থাকে কখন তার ছেলে আসবে, তাকে এই ঘটনাগুলো বলবে, দেখ তোর বউ এটা পারে না, তোর বউ কাপড় কেচে মেললে জল পড়ে, তোর বউ রান্নায় টেস্ট করতে পারে না, তোর বউ কাজে ভীষণ ঢিলা। তো দীর্ঘদিন এগুলো শুনতে থাকে এবং দেবীর বাবা এটাই আশ্বাস দেয়, মা ও সংসারের ছোট মেয়ে, হতেই পারে হয়তো সেইভাবে কাজ করেনি, বৌদি আর তার দিদি যা করার যতটুকু করার করেছে। তো দিদির তো বিয়ে হয়ে গেছে, তারপর বৌদিকে পেয়েছে, বৌদি থাকতে কোনো ননদ কি সংসারের সব দায়িত্ব নেয় মা, তুমি বলো। তো দেবীর বাবা বোঝাতে থাকে তার মাকে যতটুকু তার পক্ষে সম্ভব, কিন্তু দেবীর ঠাম্মা কোনোভাবেই এই জিনিসগুলো মেনে নিতে পারে না। এক পর্যায়ে দেবী হওয়ার আগেই, দেবীর জন্মের আগেই দেবীর ঠাম্মা দেবীর মাকে এবং বাবাকে আলাদা করে দেয়। এমন একটা মোমেন্টে আলাদা করে দেয় যে সময় দেবীর মায়ের এক কৌটা চাল যে সে সেদ্ধ করবে, সেদ্ধ ভাতটুকু করে রাখবে দেবীর বাবা রাতে ফেরার জন্য, সেইটা পর্যন্ত তার করার অবস্থা থাকে না। কারণ দেবীর বাবা যখন বাড়ি থেকে বেরোয় তখন তো সে জানতো না তার মা এরকম একটা সিদ্ধান্ত নেবে। হট করেই একদিন দেবীর মাকে জানিয়ে দেওয়া হয়, রাতের রান্না তুমি আর তোমার স্বামীর জন্য আলাদা করবে। তো এটা শুনে সে অবাক হয়ে যায়, মা আমার কাছে তো কিছুই নেই, আমি কী রান্না করব, আপনার ছেলে এসে রাতে কী খাবে? বলে সেটা আমার কোনো মাথা ব্যথা নয়, তুমি বোঝো তুমি কী করবে। তো যাই হোক, এইরকমভাবেই চলতে থাকে। পাশের বাড়ি থেকে চাল এনে দেবীর মা তার স্বামীর জন্য রাত্রিবেলায় রান্না করে রাখে, কারণ সে রাতে এসে কী খাবে। এদিকে যখন রাতে দেবীর বাবা ফেরে, দেবীর ঠাকুমা তাকে স্পষ্ট জানিয়ে দেয়, তোদের আমি আলাদা করে দিয়েছি, এবার থেকে তোরা আলাদা খাবি, আর আজকে রাতে তোর জন্য আমি আমার ঘরেই ভাত রান্না করে রেখেছি, তুই এসে খেয়ে যাস। দেবীর বাবা বলে, না মা, আমি খাবো না, তুমি আলাদা যখন করেই দিয়েছো, আমাকে যখন জানাওইনি, আর আমাকে তুমি খেতে বলছো কেন, তোমার বৌমা খাবে না? তো কোনো উত্তর দেয় না দেবীর ঠাম্মা। দেবীর বাবা বুঝে যায় কি বলতে চাইছে সে। যাই হোক, সংসারের বড় ছেলে, তার বাবা মারা যাওয়ার পর তার ছোট বোনকে বিয়ে দিয়েছে। তার সেজ বোন বিধবা হয়ে যখন শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেয়, তার মেয়ে এবং তাকে দায়িত্ব নিয়েছে এই দেবীর বাবাই। কিন্তু সময়ের সাথে সাথে যেহেতু দেবীর মা কাজে কর্মে এক্সপার্ট নয়, সবার সঙ্গে সেইভাবে মিশতে পারে না, চুপচাপ থাকতে পছন্দ করে, তার এই অভ্যাসগুলোকে তারা মেনে নিতে পারে না। তার কারণে আজ তাদের এইভাবে আলাদা করে দেওয়া হয়।
একটা সময় আসে যখন দেবী তার মায়ের পেটে এবং আট মাস, এমন একটা সময় কিছু একটা ঘটনা ঘটে, দেবীর বাবাকে উত্তেজিত করার জন্য এমন কিছু বলা হয় যে দেবীর বাবা বাধ্য হয়ে এক পর্যায়ে দেবীর মাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং উঠানে একটা নারকেল গাছের গোড়ায় যখন দেবীর মা পড়ে যায়, প্রথমবার তার স্বামীর এহেন ব্যবহারে সে খুব কষ্ট পায় এবং ভয়ও পেয়ে যায়, কারণ জন্মের পর থেকে সে কখনো মার খায়নি। পরিবারের ছোট মেয়ে হওয়ার কারণে আদরে আহ্লাদে জীবন কেটেছে। স্বামীর ঘরে এসেও ভালো ছিল, কখনো ভাবেনি এই দিনটা তাকে দেখতে হবে। প্রচণ্ড কষ্টে যেই মেয়ে কখনো বাড়ি থেকে একা বেরোয়নি, সেই মেয়ে লোককে জিজ্ঞাসা করে করে ট্রেনে উঠে একা একা চলে যায় তার বাপের বাড়িতে এবং গিয়ে সমস্ত কিছু জানায়, কারণ আজ সে মন থেকে খুব কষ্ট পেয়েছে। এবং দেবীর যে মামি, সে বলে, তুই এখানেই থাক, আর যাবি না, আসুক জামাই, তারপর যা সিদ্ধান্ত হওয়ার হবে। রাত্রিবেলা যখন দেবীর বাবা বাড়িতে ফেরে, জানতে পারে তার বউ বাড়িতে নেই। সবাইকে জিজ্ঞাসাবাদ করার পর তারা বলে, বলতে পারবো না কোথায় চলে গেছে। কারো কোনো মাথা ব্যথাই ছিল না দেবীর মায়ের প্রতি। তো যাই হোক, তখন আজকের মতো এত ফোন অ্যাভেলেবেল ছিল না। দেবীর বাবা সিদ্ধান্ত নেয়, সকাল হলেই আমি যাব তার বাপের বাড়িতে, অর্থাৎ দেবীর বাবার শ্বশুর বাড়িতে। এবং সে যায়। সেখানে গিয়ে দেবীর মাকে দেখতে পায় না এবং সে ভয় পেয়ে যায় প্রচণ্ড, যে আমার এই দুর্ব্যবহারে কি কিছু করে বসলো। এবং সে হাতে পায়ে ধরতে থাকে তার শাশুড়ি মা এবং দেবীর মামির কাছে, ও কোথায় আমাকে একবার বলো, আমি একটা ভুল করে ফেলেছি, আসলে মা আর দিদির কথায় আমি নিজের মাথাটা ঠিক রাখতে পারিনি, দীর্ঘদিন একইভাবে চলছে, আমিও মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছি। যাই হোক, ক্ষমা চাওয়ার পর তারা বলে, সে এখানেই আছে, তুমি যদি থাকতেই চাও ওই সংসারে তাহলে আমাদের মেয়েকে আর পাঠাবো না, ওই বাড়িতে আর পাঠাবো না, কারণ এখন ওর যা অবস্থা তাতে করে ওখানে থাকলে বাচ্চারও ক্ষতি হবে, তোমারও মাথা ঠিক থাকবে না, ওরাও কী করবে জানি না, ও এখানেই থাকবে। তো যাই হোক, ওর বাবা সিদ্ধান্ত নেয়, ঠিক আছে, যতদিন বাচ্চাটা না হয় না হয় এখানেই থাকবো। এবং দেবীর বাবা এই সিদ্ধান্ত বাড়িতেও জানিয়ে দেয় এবং মাঝে মধ্যে দেবীর বাবা রাত্রিবেলা কাজ থেকে সোজা তার বাড়িতে ফিরে যায়, মাঝে মধ্যে শ্বশুরবাড়িতে আসে। এক সময় যখন দেবী জন্ম নেয়, এই খবরটা পাওয়ার পর দেবীর ঠাম্মা, দেবীর পিসিরা সবাই মিলে তাকে হসপিটালে নিতে আসে এবং দেবীর যে মামার বাড়ির পরিবার তাদের জানিয়ে দেয়, আমাদের মেয়েকে আমরা নিয়ে যাব।
আমাদের প্রথম সন্তান আপনার বাড়িতে থাকবে না, আমাদের বাড়িতেই থাকবে, ওর যা যা করার সব আমরা করব। সবাই ভাবে হয়তো এবার সমস্ত সমস্যার সলিউশন হয়ে গেল। বাইরে বাইরে সব কিছুর সমাধান হলেও ভেতরে ভেতরে সেই রাগ, সেই দুবিধা আজও চলছিল। তো সংসার আলাদা, একটু একটু করে দেবীর মা সমস্তই শিখে নিয়েছে, প্রায় শিখে গেছে সব কিছুই। আজ আর তার প্রতি কেউ সামনে এসে অভিযোগ করে না, হয়তো পেছনে করে, কিন্তু সামনে এসে কিছু বলে না। কারণ আজ আর তাদের কোনো রকমভাবে ফরক পড়ে না সে কীভাবে রান্না করলো, কীভাবে বাসন মাজলো, কত তাড়াতাড়ি কাজ করলো। কারণ আজ তো দেবীর মা সম্পূর্ণ আলাদা। দেবীকে সবাই ভালোবাসলেও তার মায়ের জায়গাটা সেইভাবে পরিবর্তন হয় না। এই কথাগুলো ভাবতে ভাবতে দেবীর বাবা এক পর্যায়ে খুব ইমোশনাল হয়ে যায় এবং দেবীর মায়ের হাত ধরে বলতে থাকে, কত অন্যায় তোমার ওপর আমি করে ফেলেছি, শুধু আমার মা, ভাই, বোন তাদের জন্য। কখনো ভেবেই দেখিনি আমারও একটা পরিবার হবে, আর আমার প্রথম পরিবার তুমি। তোমার জন্য চিন্তা না করে আমি সব সময় আমার মা, ভাই, বোন তাদের জন্য চিন্তা করে গেছি। তো যাই হোক, দেবীর বাবা তার ভুলটা যখন বুঝতে পারে তখন খুব অনুতপ্ত হয়। তার মনে পড়ে সে কোন পরিবারের মেয়েকে নিয়ে এসেছে আর আজ সে কী অবস্থায় জীবন কাটিয়েছে। তো যাই হোক, একে অপরের প্রতি ভালোবাসা অটুট। দেবীর বাবা যখন অনুভব করতে পারে তখন দেবীর মা তাকে বোঝায়, তুমি বুঝতে তো পেরেছ, এতেই অনেক। আমি তোমাকে কখনোই বলবো না তোমার পরিবারকে তুমি ছেড়ে দাও। এতটুকুই বলবো, যে যাই বলে তুমি একবার অন্তত আমাকে জিজ্ঞাসা করো, আমি কি সেই ভুলটা করেছি। অন্যের কথা শুনে আগেই সিদ্ধান্ত নিও না। এখন তোমার মেয়ে হয়েছে, তার জন্য একটু চিন্তা করো। সবসময় পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে নিজের মেয়েদের প্রতি যেন অবহেলা না হয়। দেবীর বাবা বেশ বুঝতে পারে দেবীর মা কী বলল। আসলে সে বলতে চেয়েছিল, এখন তোমার মেয়ের ভবিষ্যৎটাও চিন্তা করো। সবসময় মা, ভাই, বোন তাদের কি কি লাগবে এটা ভেবে নিজের উপার্জনটুকু ঢেলে দিও না। তো যাই হোক বন্ধুরা, আজকের গল্পটা এখানেই ছাড়ছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে একবার জানিও। আর আগামী পর্বে আবার আমরা এগিয়ে যাব, কি কি হলো এরপর। আজ তোমাদের একটু পিছনে ফিরিয়ে নিয়ে যাওয়া দরকার ছিল এই ঘটনাটা জানানোর জন্য, যে দেবীর মাও একসময় তার সংসার জীবনে কি কি সহ্য করেছে। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, একটু সাপোর্ট করতে থেকো আমাকে। আর নতুন নতুন অনেক ভিডিও, অনেক গল্প তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা দেখো। ততক্ষণ যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, খুশি থেকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।